বাইপাসে উল্টে গেল পণ্যবাহী লরি, অল্পেতে রক্ষা পেল চালক। অভিযোগ, ওভারলোডের কারণে বাইপাস সড়কে নতুন পেট্রোল পাম্পের কাছে বাঁক নিতে গেলে একটি যন্ত্র ভেঙে যায়, তখনই দ্রুত গতিতে বোলেরো গাড়িটি উল্টে যায়। চালক লাফিয়ে নিজেকে রক্ষা করেন, পরে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অতিরিক্ত পুলিশ সুপার। পরে আহত চালককে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। জানা গেছে, অতিরিক্ত পণ্য বহনের কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। অতিরিক্ত পণ্য বোঝাইয়ের ফলেই গাড়িগুলো দুর্ঘটনার কবলে পড়ছে। পুলিশ প্রতিদিন সেই গাড়িগুলো থেকে ওভারলোডের জন্য জরিমানা করে। সরকারের কোষাগারে টাকা না গেলেও অতিরিক্ত পণ্য দেওয়া বন্ধ করতে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখ্য, আগরতলায়ও প্রায় প্রত্যেকটি বেসরকারি স্কুলের গাড়িও রয়েছে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এটা গোলবাজার থেকে আছে ট্রান্সপোর্ট চণ্ডীমাতার মারলে আমরা নিজের গাড়ি তো ইউ বলছি রে গাড়ি কাটতে না ফিরে গেছে করে যাই আমার ড্রাইভার আমার ফোন করছে, আমার বাড়ি গনিয়া মানে আমার গাড়ি লিয়ে নিয়ে আনাইছে।
আচ্ছা, এই
আইয়া সেটা মাল পাটি লইতেছে গাড়ি, এমনি কেউই ব্যথা পাইছে না, ড্রাইভার অসুস্থ আছে, ড্রাইভার সিঙ্গেল আছিল গাড়ি।
কোন জায়গা এটা?
এটা বিশালগড় বাইপাস,
গাড়িটা কোথেকে কোথায় যেতে আসলো?
এটা গোলবাজার থেকে অমরপুর যাইলে ট্রান্সপোর্টের মাল, বাজে মাল।
কি আসলো গাড়িতে? ট্রান্সপোর্টের?
হ্যাঁ, চণ্ডীমাতা।
কেউ আহত হয়েছে না?
না না, কি কিছু না।
পুলিশ আইছে?
হ্যাঁ আছে।